ভেজালের দুনিয়ায় টাটকা শাকসবজি কিংবা মাছ পাওয়া খুবই দুষ্কর। এমন একটি বাজার আজকে দেখাবো যে বাজারে মাছ কিংবা টাটকা শাকসবজি খুব সহজেই পাওয়া যায় ভেজাল মুক্ত, যেখানে ব্যবহার করা হয় না ফরমালিন কিংবা দূষিত কোনো কেমিক্যাল। দূষিত কেমিক্যালের পরিবর্তে ব্যবহার করা হয় পানি। পানিতে জিইয়ে রাখা হয় মাছ অথবা বরফে রাখা হয়, কোনো কেমিক্যাল ব্যবহার করা হয় না। অনায়াসে ক্রেতারা দূষিত মাছ না কিনে এভাবেই স্বচ্ছ ও পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে ভালো মাছ কিনে নিয়ে যায়, যার ফলে কোনো ভেজাল এড়াতে হয় না। সাজানো গোছানো একটি পরিপাটি বাজার, যেখানে নেই কোনো ময়লা আবর্জনা কিংবা দূষিত কোনো পরিবেশ। এভাবেই নিত্য নতুন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মাছ বিক্রি করে যাচ্ছেন এখানকার বিক্রেতারা। মাছ কিনতে এসে দুর্ভোগ পোহাতে হয় না ক্রেতাদের। এখানে পাওয়া যায় দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির জীবিত মাছ সহ অনেক দেশি মাছ। পানিতে ভাসমান জীবিত মাছগুলোর দাম মরা মাছের থেকে একটু বেশি, তবুও টাটকা মাছ পেয়ে খুশি এখানকার ক্রেতারা। এখানকার বাজারে শুক্রবারে একটু ভিড় বেশি থাকে। আর এখানে একটা বিষয় ভালো লাগে, সেটি হচ্ছে মাছ কাটা। এখানকার এক শ্রেণীর লোক রয়েছে যারা মাছ কেটে জীবিকা উপার্জন করে। তাদের মূল পেশাই হচ্ছে মাছ কাটা। এখানে কেজি প্রতি মাছ কাটায় নেওয়া হয় বিশ টাকা করে। তাদের মূল পেশাই হচ্ছে মাছ কাটা। দিন শেষে মাছ কেটে যা পায় তা দিয়ে চলে তাদের সংসার। এখানকার বাজারের মাছ কেটে আনন্দিত তারা। পরিষ্কার পরিচ্ছন্ন এই বাজারটির অবস্থান হচ্ছে Gazipur জেলার Kaliakoir উপজেলার এপেক্স রেললাইন কাঁচা বাজার। মোহাম্মদ আনোয়ার হোসেন, Barta Bangla, Gazipur.